যৌবনকালে বন্ধু যদি নাহি থাকে পাশে, যৌবন জ্বালা হয় কি বারণ লম্বা কোল বালিশে, রসে ভরা নতুন জৈবন।
এই সাদেক,
জি সাহেব।
এইদিকে আয় তো, আর ওই খাতা কলম গুলো নিয়ে আয়, যে পুরোনো দিনের হিসাব কিতাব গুলো একটু বাইর করি দেই দিন, নাড়া তাড়া দিয়ে দেই দিন দেই, কারোর কাছে কোনো কিছু পাওয়া যায় কিনা। শিগগিরই আয়, খাতা কলম নিয়ে আয়।
অঞ্জনা তুমি বুঝো না, যৌবনেরই জ্বালায় আমি সইতে পারি না। অঞ্জনা তুমি বুঝো না।
কার কাছে কি সাদেক, হিসাব পাতি হিসাব পাতি তো করলাম, এখন কারোর কাছে কিছু পাওয়া যেতিস না। এখন তো কাস্টমারের খুব দরকার আমায়, কি এলাকায় মানুষের কাছে তো ছাড়াই দিয়ে যায়।
জমিদার সাহেব,
হ্যাঁ, তোর আবার কি লাইন কি?
ওই কিছু পয়সা করে লিখ দু।
তুই আবার পয়সা নিয়ে কি করবি?
ওই একটু ওই চাষবাস করতাম আর কি।
কি চাষ করবে সাদেক?
দেখতেছেন না?
ওই চাষবাস চাষবাস
আচ্ছা তা তোর বুঝতে পারিস, তা তোর কয় পয়সা হলে হবেন?
ওই চার পয়সা দিলে হয়ে যাবেন।
হুম, চার পয়সা অত দেয়া যাবে না বাপু, তোর আপাতত ওই কোন রকমের দুই পয়সা দেয়া যায়, তা তোরও টার ভরসা তো ভরসা করা যায় না।
জমিদার সাহেব চার পয়সা দেন, আমি ওই আপনার শর্ত সব মানবানে।
তোর কোনো শর্ত মর্ত নেই, তোর পয়সা দেবো মাত্র দুই পয়সা। এই দুই পয়সা দিয়ে তোর কাজ শুধু একটাই, শোন আমার টাকা তো সিদলা পড়ে গেছে, সবসময় নড়ে দেখছিস, নড়ে সাদেকের কাছে থাই সবসময়, আরো তো ঘরে আছে।
হ্যাঁ হ্যাঁ
আপাতত তোর দুই পয়সা দেবো, তোর শুধু একটাই কথা, তুই যা পারিস, তুই যাও না আসবি তোর দুই পয়সা করে দেওয়া হবে। তুই শুধু এলাকা মানুষের কাছে সাপ্লাই দিবি যে উমুক উমুক জমিদার টাকা দিয়ে দিতিছে, তোমায় কি টাকা দিতিছে, শর্ত আছে, শর্তর অনুযায়ী টাকা পাবা।
আচ্ছা,
সবার সাথে এই ডায়লগটা দিয়ে বেড়াবে, আর তোর কোনো কিচ্ছু লাগবে না।
পয়সা কি পরে দেওয়া লাগবে আবার ফেরত?
তুই দিলি দিছি না, দিলি তো ভালো হয়
আচ্ছা দিন, দে পরে দেবো, দু পয়সা দিন।
সাদেক।
হ্যাঁ, দুই পয়সা মারি দেব।
তাহলে আপাতত ওই এই ওই দুকুন দেও কোনো কায়দায়। শোন, কারণ কারণ এই তোর টা দিতে বলার দরকার নেই, তুই আপাতত শুধু এলাকায় সাপ্লাই দিয়ে বেড়াবি। তাহলে ওই এগুলো তো মানুষের কই দিস মনে করি। আর ওই আপাতত ওই তোর দুই পয়সা দিলাম, ওই নে যা, তারপরে যা করতে করবা নে যা। ওই আর ওই শর্তর কথাটা মনে রাখিস, আমার হাদিয়ার বিষয়টা মনে রাখিস।
এক খন্ড জমি তো আমার আছে, তা বন জঙ্গলে ভরে যেতি, যদি আল্লাহ কোনো টাকার উপায় করে দিত যদি, তাহলে একটু ফসল ফলাতে পারতাম। হে আল্লাহ, আমার কটা পয়সার উপায় করে দাও আল্লাহ। হে আল্লাহ, আমি যেন এই জমিতে ফসল ফলাতে পারি আল্লাহ, কটা পয়সার উপার্জন করে দাও আল্লাহ। এ রহমত, কনে গেলি?
ওই আমি বাড়ি একটু ওই জমিটা একটু চাষবাস করবো, তাই ওই যে জমিদারের গেলাম, ওই কয়েক পয়সার দরকার ছিল।
তোর কি জমিদার মশাই কি পয়সা কড়ি দেস কি?
হুম, দেবে না কেন, ও পয়সা দিতিছে সুদি, সুদিটা নিতিবে।
তুই সত্যি কথা বলতিস? তুই পয়সা কড়ি দেবেন?
হুম, দেবে না কেন?
তাহলে তুই বাড়ি যাবি, তাহলে যা, তাহলে যাই আমার দেখি না আমি দেখি।
হ্যাঁ যাও।
শোন, তোর তো বলে সেই মুখ চুল কই বেশি, তুই একটু ওই মানুষে আসলে একটু ভালো ব্যবহার করিস, ঠিক আছে?
সাহেব, আপনি কিন্তু নোংরা কথা বললেন, ওটা হোল হবে না, ওল হবে।